বন্ধুরা, আজকে আমাদের বাড়ি বজরংবলীর পুজো, তার জন্য আমি একটা পায়েস তৈরি করছি। দেখো দুধ জ্বালাচ্ছি, দুধ জ্বালানোর পরে পায়েসটা হবে সাবু আর হচ্ছে সিমই দিয়ে। আর এই দেখো আমার ঠাকুর, ঠাকুর সব সেজে গুজে বসে রয়েছে, কিন্তু এখনো ভোগটা দিইনি, পায়েসের ভোগ। এটা হচ্ছে আমাদের পঞ্চমুখী বাবা বজরংবলী, দেখো সাজিয়েছি। আর এখানে আছে মা তারার পা, এখানে আছে বাবা ভোলানাথ, এটা হচ্ছে মা সরস্বতী, আর ওইদিকে আছে শিব পার্বতী, দেখো শিব পার্বতী। আর এদিকে আছে মা তারা, রাধা গোবিন্দ। আজকে আমাদের বাড়ি গোপালও আছে। আমাদের বাড়ি আজকে বজরংবলীর পুজো হচ্ছে। বজরংবলীর পুজোতে ফল প্রসাদ দিয়েছি, মিষ্টি দিয়েছি, এখানে আতপ চাল দিয়েছি, আর ওখানে পায়েস রান্না হচ্ছে, পায়েসটা দেব, তারপরে তোমাদের দেখাচ্ছি। সাবুর পায়েস হবে, সাবু আর হচ্ছে সিমই দিয়ে পায়েস করছি। দেখাচ্ছি তোমাদের পায়েসটা বানানোর পরে। দুধটা জাল হচ্ছে। দেখো কাজু আর কিশমিশ ভাজা হচ্ছে। হ্যাঁ, এই সিমই ভাজা হচ্ছে ঘি দিয়ে, একটু লাল লাল করে ভেজে নেবো। পায়েসটা হয়ে গেছে, দেখো সাবু, সিমই, কাজু, কিশমিশ দিয়ে আর ঘি রান্না হয়েছে। এটা হচ্ছে সাবুর পায়েস। এখন ভগবানকে ভোগ দেব। আমার পায়েস রান্নাটা হয়ে গেছে, এবার ভোগ দিয়ে দিয়েছি। এবার পঞ্চপ্রদীপের আরতি হবে, আর বাবাকে দুধ গঙ্গার জল দেব, তারপরে আমার পুজো শেষ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বন্ধ করে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বাবা বজরংবলী। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরতি হয়ে গেল ঠাকুরের। আরতি হওয়ার পরে এখন সবাইকে প্রসাদ দেব। সবাইকে এখন প্রসাদ দেব, প্রসাদ সাজাচ্ছি।
তোর খিচুড়ি হেভি হেভি না।
আর এই দেখো এ চলে এসেছে, বসে রয়েছে। সবার আগে একেই প্রসাদ দেব।
তো কি সুন্দর চেয়ার
হ্যাঁ প্রসাদ নে।
লাগছে।
দেখো এ সবার আগে প্রসাদ নিতে চলে আসে। ভালো হয়েছে?
হুম।